সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, গ্রহণ করো। সুন্দর পোশাক পরিধান করে নামাজ পড়া উচিত। আপনারা যারা গেঞ্জি পরে নামাজ পড়েন, বিশেষ করে হাফ হাতা গেঞ্জি, নামাজ আপনাদের হয়ে যায়, মাসালা নামাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন, আল্লাহর সামনে দাঁড়াইলে আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে যান, আপনি কিন্তু এইভাবে হাফ হাতা গেঞ্জি পরে যাবেন না। আপনি আপনার মেয়ের বাড়িতে বেড়াইতে গেলে এরকম একটা হাফ হাতা গেঞ্জি পরে আপনি যাবেন না। কিন্তু আল্লাহর ঘরে আপনি গেলেন, তো সেখানে আপনি তো আরেকটু সুন্দরভাবে যাওয়া উচিত ছিল। বাকি আমার এই বয়ান যেন বদ হজম কারো না হয়। এতদিন যারা হাফ হাতা পরে আসতেন, আপনি আইসেন, এই বয়ানের কারণে আবার নামাজ ছেড়ে দিয়ে না, আইসেন, হাফ হাতা পরেই বইলেন, এমন যেন না হয় যে না আমরা আর যাবো না, এমন না, আপনি আইসেন।